শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Sun Light AI প্ল্যাটফর্মটি ব্যবহার করে আপনার প্রতিটি শিক্ষার্থীর অগ্রগতির বিস্তারিত রিপোর্ট সহজেই দেখতে পারবেন। এই রিপোর্টটি আপনাকে শিক্ষার্থীদের পড়াশোনা মূল্যায়ন এবং কোথায় অতিরিক্ত সহায়তার প্রয়োজন তা চিহ্নিত করতে সাহায্য করবে। প্রথমে Sun Light AI ওয়েবসাইটে লগ ইন করুন। লগ ইন করার পর পেজের উপরের দিকে শিক্ষার্থীদের বিস্তারিত রিপোর্ট নামের একটি বাটন দেখতে পাবেন। এই বাটনে ক্লিক করুন। এরপর আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত সকল শিক্ষার্থীর একটি তালিকা দেখতে পাবেন। কোনো নির্দিষ্ট শিক্ষার্থীর রিপোর্ট দেখতে তালিকা থেকে সেই শিক্ষার্থীর নাম বা অ্যাকাউন্টের উপর ক্লিক করুন। এটি শিক্ষার্থীর অগ্রগতির একটি বিস্তারিত রিপোর্ট খুলে দেবে। রিপোর্টে আপনি দেখতে পাবেন তারা কোন কোন বিষয়ে পড়াশোনা করেছে। মাউস পয়েন্টার সবুজ অংশের উপর নিয়ে গেলে নির্দিষ্ট অধ্যায় বা বিষয়ে সে কতগুলো সঠিক উত্তর দিয়েছে তা দেখতে পাবেন। আর মাউস পয়েন্টার লাল অংশের উপর নিয়ে গেলে কতগুলো ভুল উত্তর দিয়েছে তা দেখতে পাবেন। এই বিস্তারিত রিপোর্ট প্রতিটি অধ্যায় সম্পর্কে আপনার শিক্ষার্থীর পড়াশোনার বর্তমান অবস্থা মূল্যায়ন করতে এবং কোথায় তাদের অতিরিক্ত সহায়তার প্রয়োজন তা চিহ্নিত করতে সাহায্য করবে। ধন্যবাদ।